আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আবেদিন ইকুইপমেন্ট লিমিটেডের কেস ট্রাক্টর। আজকে আমরা এখানে রেখেছি আমাদের বিভিন্ন মডেলের কেস ট্রাক্টরগুলো। এগুলো পিডিআই করা হচ্ছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাড়ি খুলে খুলে পিডিআই করা হচ্ছে, এক একটা যন্ত্রাংশ দেখা হচ্ছে। এই যে আমাদের ব্রেক অয়েলগুলো দেখা হচ্ছে, এয়ার ক্লিনার, ব্যাটারি। দেখেন এভাবে সবগুলো গাড়ি এক এক করে পিডিআই করে ডেলিভারি হবে। আমাদের মোস্ট ডিমান্ডেবল JX55T সিরিজের গাড়ি, জমি চাষের কিং বলা হয় যাকে। আমাদের সাথে থেকে দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো এবং আমাদের প্রত্যেকটা মডেলের গাড়ি উপভোগ করতে থাকুন। আমাদের বিভিন্ন মডেলের গাড়িগুলো সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। এক এক করে আমাদের সবগুলো মডেলের গাড়ি দেখাবো। এইখানে আমাদের সবগুলো মডেলের গাড়ি রাখা আছে। আজকে আপনাদের সবগুলো মডেলের গাড়ি দেখাবো। আমাদের 55, 65, 47 সব মডেলের গাড়িগুলো দেখাবো এবং প্রত্যেকটা গাড়ির পিডিআই যেভাবে করা হচ্ছে সেগুলো আজকে তুলে ধরবো। দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।